এগারো বছর ষোলো দিন পরে আপনাদের বোয়া এবং আল্লাহর রহমতে মুক্তপতাসে আসার তাওফিক রায় করেছেন আপনারা জানেন কয়েক মাস পূর্বে আমার জামিন হয়েছিল এখন আমি ভাবছি আল্লাহ সোবাহান দালার রহমান এবং তার যে ইচ্ছা তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সব কিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলতো সরকার তাকে ছেড়ে দিয়েছে আপস করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করতো

এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল কে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনীয় দেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে স্বাধীনতার চেতনার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে রাজাকার ইত্যাদি বলে এই দেশের জনগণকে বিভক্ত করে রাজত্ব করার চেষ্টা করেছিল বিষয়ে একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমান কে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলবো পিছনের দিকে আমাদের যাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার জবাব দেব কাজের মাধ্যমে সেজন্য মনে রাখবেন এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে হামারা একই কাম এনতে কাম মনে আছে মাসাল আমাদের একই কাজ হচ্ছে এনতে মানে প্রতিশোধ কিন্তু এই প্রতিশোধ কিভাবে শুনুন ভালো করে শুনুন প্রতিশোধ মানে এই নয় এটা স্বাভাবিক করতে বুঝে আসে প্রতিশোধের প্রথম কাজ হচ্ছে ক্ষমা ঠিক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে যখন তিনি বিজয় বেশে মক্কায় ধারণো সহनायक গ্রাম তো সদর পরিবারে রেখে বসে আছেন আল্লাহর নবী ইশারায় অবজ্ঞা করছেন আল্লাহর নবী মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করলেন ও মক্কার কাফেরা আজকে তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছো মক্কার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছেন আজকে আমি সে কথাই বলবো এই কথা বলেছিল আমার ভাই ইউসুফ ইসসলাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ঠিক ইউসুফ ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠর ভিতরে চলে আসলো ইউসুফ আলাইহিসসালাম তাদের ক্ষমা করে বলেছিলেন লা তাসরিব আলাইকুম আল আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই আমার কোনো খব নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম আর নবী তল মাহ আর সেই বিজয় দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার একটাই সারাপ বেড়ায় তা স্লক্ষ তরবারি পদ্গার কাভেদেরকে কচু পেকার করে রক্তেরঞ্জিত করে ফেলতো এই অর্ণবী অজ্জার কাভেরদেরকে উদ্দেশ্য করে বললেন

ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

সামনে এসেছি এখন আমরা কেউ কোনো বিশৃঙ্খলা করবো না ওনার বারবার হচ্ছে ভাই গাড়ির যেন কোনো ক্ষতি কেউ না করে কেউ বসাবা করতে না আসে এরকম ভাবে গাড়ির যেন কোনো রঙের ক্ষতি না লাগে কারণ গাড়িতে ওনার নিজের ওনার তো জন্য আমরা শান্ত ভাবে দীর্ঘ এগারো বছর পর্যন্ত ধর্ষণ করতে পেরেছি ইনশাআল্লাহ এখন কিছু সময়ের জন্য ধৈর্য ধরবেন আমাদের কষ্ট হবে না আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ তালা আপনাদের সকলকে জাদা দান করুন আমি ওই সকল ভাইদের জন্য দোয়া করছি আবু সাহেব থেকে শুরু করে এই আন্দোলনে এবং এর